সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা জেনে থাকবেন দীর্ঘদিন যাবৎ ইসরাত জাহান মৎস্য খামার সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছে। প্রতিদিনের মতো আজকেও আমরা মিরর কার্প বা কার্ফু মাছের পোনা ডেলিভারি করছি চাঁদপুরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাছগুলো সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করছি। এই মাছগুলি সবই 3টায় 4টায় কেজি আসবে। একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে 3টা 4টায় কেজি মিরর কার্প বা কার্ফু মাছের পোনা অর্ডার করেছিলেন। আমরা তার কথা মতো মাছগুলি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে সরাসরি গাড়িতে লোড করছি। এই মাছগুলো এখন পাঠানো হবে চাঁদপুরে। আমাদের থেকে যারাই মাছের পোনা অর্ডার করেন, আমরা খুবই যত্ন সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলি দিয়ে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনাদের যদি মিরর কার্প বা কার্ফু মাছের ছোট বড় যে কোনো সাইজের ধানি ও পোনা লাগে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিপুল পরিমাণে পোনা মজুদ আছে। কার্ফু মাছের পাশাপাশি আপনাদের যদি উন্নত জাতের গ্রাস কার্প, G3 রুই মাছ, হালদা নদীর কাতলা, চায়না সিলভার সহ যে কোনো প্রকারের মাছের পোনা লাগে, তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে মাছের পোনার হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি মূলত ডেলিভারির ওপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।